ayesha telecom limited অ্যাপসে আমি বর্তমানে দেখেন আপনার কিন্তু login অবস্থায় আছি, সব কিছুই কিন্তু ব্যবহার করতে পারতেছি। এখন আপনি যদি login করতে চান তাহলে আপনি যে কাজটা করবেন, শুরুতে আপনি প্লে স্টোর থেকে অ্যাপসটা ইনস্টল করে ফেলবেন। ইনস্টল করার পরে দেখেন এখানে কিন্তু আপনার একটা অপশন আসছে, সেটা হচ্ছে user নেম। এই user নেমের ঘরে আমি আপনাকে যে user নেমটা দিছি ওই user নেমটা বসাই দেবেন। আমি মূলত আপনি আমাকে যে নাম্বারটা দিয়েছেন ওই নাম্বারটা দিয়েই আমি আপনাকে user নেমটা দিয়ে দিছি। তো এখানে মূলত আপনি আপনার মোবাইল নাম্বারটা বসাই দেবেন। তারপরে এখানে যে পাসওয়ার্ড, আমি আপনাকে যে পাসওয়ার্ডটা দিছি সেই পাসওয়ার্ডটা আপনি ছয় ডিজিটের পাসওয়ার্ডটা এখানে বসাই দেবেন। দেওয়ার পরে এখানে দেখেন কি লেখা আছে, login. এই login এর উপর আপনি একটা ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করা হয়ে গেলে এরপরে কিন্তু আপনার এখানে কি করতে হবে, আপনার কিন্তু হচ্ছে পিন নাম্বার চাবে আপনার কাছে। তো এরপরে এখানে যেরকম পাসওয়ার্ড লেখা আছে সেম টু সেম একইভাবে আপনার এখানে ছয় ডিজিটের আপনার পিন নাম্বারটা দিয়ে দেবেন। পিন নাম্বার দেওয়া হয়ে গেলে নিচে লেখা দেখতে পারবেন ভেরিফাই, ওই ভেরিফাইয়ের উপরে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে অ্যাপসের ভিতরে নিয়ে যাবে। তো এটাই হচ্ছে প্রসেস। তো আশা করি আমি আপনাকে বোঝাইতে পারছি। আর ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে আপনি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এই ayesha telecom নিয়ে আমাদের টোটাল মিলে দশটা ভিডিও বানানো আছে। আপনি যদি ওই বাকি ভিডিওগুলো দেখেন তখন কিন্তু এই অ্যাপসটা ব্যবহার করা আপনার জন্য একদমই সহজ হয়ে যাবে। আর আপনি যদি বিজনেস করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য পাশে যে মোবাইল নাম্বারে যোগাযোগ করে এখনই একটা অ্যাকাউন্ট নিয়ে শুরু করে দিন আপনার নিজের ব্যবসা।